প্রিয় দর্শক, আপনাদেরকে অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের আজকের এই বিশেষ আয়োজনে। আমাদের আজকের স্টুডিওতে খুব স্পেশাল একজন মানুষ উপস্থিত আছেন। আমরা একটু পরে তার সাথে পরিচয় হবে এবং তার সাথে পুরো আজকের আয়োজনে একটু কথা বলার এবং তার সম্পর্কে জানার চেষ্টা করব। কেমন আছেন আপনি?
খুব ভালো আছি আলহামদুলিল্লাহ।
ঢাকায় বেশি থাকা হয় আপনার, আমরা জানি আপনার কাজ সবচেয়ে বেশি হচ্ছে ঢাকার মধ্যে। যখনই চট্টগ্রামে আসা হয় কেমন লাগে আপনার?
প্রোগ্রামের কারণে সবখানে যেতে হয়, দেশে বিদেশে সবসময় ঘুরে বেড়াচ্ছি। আর চট্টগ্রামের প্রতি একটা বিশেষ দুর্বলতা কাজ করে, কারণ আমার মায়ের জন্ম চট্টগ্রামে, দামপাড়া পুলিশ লাইন, যেহেতু আমার নানা পুলিশ অফিসার ছিলেন।
বাহ, আচ্ছা,
তো এখানে আসলে অনেক স্মৃতি মনে পড়ে, অনেক ফ্রেন্ডস আছে এখানে। আর চট্টগ্রামের মানুষ এখনও অনেক আসা হয়, কারণ চট্টগ্রামের মানুষ অনেক গান ভালোবাসে, এখানে অনেক প্রোগ্রাম হয়।
তাহলে তো ছোটবেলায় অনেক বেশি আসা হয়েছে এখানে চট্টগ্রামে। আচ্ছা,
আর এখানকার খাওয়া, মেজবানি খাওয়া এবং সি বিচ, সব কিছু মিলিয়ে চট্টগ্রাম আমার কাছে অনেক বেশি সবুজ, অনেক সুন্দর লাগে,
এবং আপনার ভক্তদের কিন্তু একটা বিরাট অংশ কিন্তু চট্টগ্রামে আছে।
ভীষণ বড় একটা অংশ।
আচ্ছা, তাদের কাছ থেকে রেসপন্স কীভাবে পেয়ে থাকেন আপনি চট্টগ্রাম থেকে?
খুবই ভালো পাই, যখনই আসি তাদের ভালোবাসায়, তাদের আতিথেয়তায় আমি মুগ্ধ হই। এবং আমি মানে নিজে খেতে পছন্দ করি তো, আর চট্টগ্রামের মানুষ খাওয়াতে পছন্দ করে, মেহমানদারি খুব পছন্দ করে, তো আমার সাথে এটা খুব মিলে যায়, আমার খুব ভালো লাগে।
আপনার ভক্তরা যারা আছে আপনাকে দেখা মাত্র তাদের মধ্যে একটা কনফিডেন্স চলে আসে। আপনার কনফিডেন্স, আপনার এনার্জিটাকে
আমার এনার্জিটা হচ্ছে ভক্তদের এনার্জিটাই আমার কাছে আসে, আর আমার এনার্জি ভক্তদের কাছে যায়। এটা একটা কনসার্ট কখন সাকসেসফুল হয়? যখন অডিয়েন্স এবং শিল্পীর ভিতর একটা যোগসূত্র স্থাপন হয়।
রাইট
তো আমার দর্শকের সাথে আমার একটা, সেটা আত্মিক বলেন, মিউজিক্যাল বলেন, ভালোবাসার বলেন, কোনো একটা কানেকশন হয়েই যায়।
হয়ে যায়।
হ্যাঁ, তখন একটা ইলেকট্রিফাইং একটা অ্যাটমসফিয়ার ক্রিয়েট হয় মঞ্চে।
এর বাইরে যদি বলি যে এই মানুষটা আপনার জন্য সবসময় কনফিডেন্সের কারণ, তিনি পাশে থাকলেই, তাকে দেখলেই আপনার মধ্যে নতুন করে একটা এনার্জি চলে আসে, সেই সম্পর্কে একটু জানতে চাচ্ছি।
সেটা তো অবশ্যই যে কোনো মানুষের জন্য তার বাবা মা।
অবশ্যই।
হ্যাঁ, কিন্তু এখন আমি এত বড় যে বাবা মার হাত ধরে চলার বয়স তো আর নাই, সো চোখের সামনে তাদেরকে দেখতে পাই না, কিন্তু মানসপটে তাদেরকে সবসময় সামনে রাখি যে আমার কাজগুলো তাদের কাছে যখন যাবে তারা এটা অ্যাপ্রিসিয়েট করবে কিনা, তারা এটা পছন্দ করবে কিনা, সেটা মাথায় রেখেই কাজ করি।
এখন কিন্তু বলতে গেলে সবাই গায়ক, সবাই নায়ক, সবাই অভিনেতা, সবাই ফেসবুকে কিংবা টিকটকে, ইউটিউবের মাধ্যমে সেলিব্রিটি হয়ে যাচ্ছে।
<laughs> হ্যাঁ। হুম হুম।
এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
আসলে সেলিব্রিটি হচ্ছে না, পরিচিতি পাওয়া আর সেলিব্রিটি হওয়া দুটো আসলে একেবারেই দুই জিনিস।
পরিচিতি পাচ্ছে, পার্থক্য
অখ্যাত যে বা কুখ্যাত যে, সেও কিন্তু বিখ্যাত, কিন্তু এরপরও ওই সম্মানের জায়গাটাতে একটা ব্যবধান রয়েই যায়। তো পরিচিতি পাওয়া কোনো বিষয় না, যেহেতু অনেক প্ল্যাটফর্ম আছে এখন, যে কোনো এসে অন্যের একটা গানে লিপসিং করেও আপনি হঠাৎ করে ভাইরাল হয়ে যেতে পারেন। কিন্তু সেটা কতদিনের জন্য, কতক্ষণের জন্য, আপনার হতে না হতে আরেকজন হয়ে যাচ্ছে।
আরেকজন হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তো সত্যিকার অর্থে বিখ্যাত হওয়া আর ভাইরাল হওয়া দুটার ভিতরে অনেক পার্থক্য আছে।
আপা, আপনি গানের চর্চাটা কোন সময় করেন?
গানের চর্চার কোনো সময় নাই, এটার কোনো সময় নাই।
জি,
আমি যখন ফ্রি থাকি, যেহেতু ব্যস্ত জীবন, যখন ফ্রি থাকি তখনই একটু চর্চা করে নেই। এমনও হয় গাড়িতে যেতে যেতে গান গাচ্ছি, এমনও হয় বিছানায় বসে টিভি দেখছি, আবার গানের চর্চা, দুইটা একসাথে হচ্ছে। যখন পারি তখনই করি, যখন ইচ্ছা হয়।
গানের সাথে আপনার যে শুরুটা, যে প্রারম্ভটা, সে সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে।
গানের সাথে শুরুটা হয় আমার পারিবারিকভাবেই। আমাদের যদিও আমার বাবা একজন বড় অভিনেতা, কিন্তু বাসার পরিবেশটা ছিল যে কেউ বাসায় ঢুকে বলবে না যে এটা নায়কের বাড়ি, ঢুকলে মনে হবে এটা গায়কের বাড়ি।
গায়কের বাড়ি,
কারণ ড্রয়িং রুমে আমাদের একটা এরকম এটার মতো একটা স্টেজ করা ছিল, যেখানে তানপুরা, হারমোনিয়াম, তবলা, গিটার এসব সাজানো থাকতো। প্রতি সপ্তাহে শুক্রবারে করে বাংলাদেশে সব বড় বড় শিল্পীরা আসতেন, অনেক এলিট গেস্টরা আসতেন, নিজেরা নিজেরা গান বাজনা হতো। তো আমি ছোট্ট মানুষ, আমিও সেখানে গান গাইতাম বসে, আমাকে দিয়ে শুরু হতো, শেষ হতো সব মানে বড় বড় আর্টিস্ট যারা, গুণী শিল্পীরা। তো গানের সেই পরিবেশে বড় হয়ে উঠলে যে কোনো মানুষই গানকে ভালোবেসে ফেলবে। আর যেহেতু আমার মা একজন গীতিকার, কবি, তো ওই দিক থেকেও আবার আমার বাবাও গান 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 ভালোবাসেন এবং আমাকে গান শিখিয়েছেন। একেবারে ক্লাস 2 থেকে বা 1 থেকে আমি গান শিখি।
গানকে ভালোবেসে গানে যাকে এসছেন, এটা অবশ্যই আমাদের জন্য একটা প্রাপ্তি। তা আপনার কখনো কি মনে হয়নি আপনার সিনেমায় যাওয়ার একটা সুযোগ হতো, কিংবা সিনেমায় গেলে আপনি আরও বেশি ভক্তদের কাছে যেতে পারতেন কিনা?
আমার কাছে মনে হয় যে যে সময় আমি কাজটা শুরু করেছি সেই সময় একজন অভিনেত্রী যতটা এক্সপোজার পেয়েছে দর্শকের কাছে, আমি গায়িকা হিসেবেও ঠিক ততটাই এক্সপোজার পেয়েছি।
রাইট।
হ্যাঁ, কারণ আমি যে সময়টায় কাজ শুরু করেছি তখনও মানুষ শিল্পীকে চিনেই গান শুনতো।
নতুন প্রজন্মের কোন শিল্পীকে আপনার খুব বেশি ভালো লাগে?
নতুন প্রজন্মের শিল্পীরা অনেক বেশি ভালো, অনেক বেশি শেখা, হ্যাঁ, এবং তাদের মধ্যে মানে আমি নাম বলে শেষ করতে পারবো না। নতুনদের মধ্যে
কার গান বেশি শোনা হয় আপনার যখন অবসরে গাড়িতে যাওয়ার সময়?
শোনা হয় মানে কি, অনেকের গান শোনা হয়, আর বিশেষ করে যখন নতুন গান আসে শোনা হয়।
হ্যাঁ,
নতুনদের মধ্যে আমি কোনালের গান খুব পছন্দ করি, নন্দিতার গান পছন্দ করি, দেন লুইপার গান পছন্দ করি, ঝিলিক খুব ভালো গান করে, তারপরে পুতুল খুব ভালো গান করে। আমি কয়জনের নাম বলবো, মানে যাদের গান ভালো লাগে।
আপনি যাদের নামই বলছেন তাদের আসলেই সবার কাছে অনেক বেশি জনপ্রিয়।
হ্যাঁ, তো আমার ভালো লাগে যাদের গান, ওদের কথা বলছি।
হ্যাঁ, রাইট,
সেদিক থেকে আবার আমার এলিটার গান খুব ভালো লাগে, ডিফারেন্ট এলিটা।
ডিফারেন্ট থিং। হ্যাঁ, আপনি অনেকেরই প্রিয় শিল্পী, অনেকের কাছে আপনি অনুকরণীয়। আপনার প্রিয় শিল্পীকে দেশে এবং দেশের বাইরে?
এটা আমি বলে কোনো কথা না, এটা সবাই বলবে। শ্রদ্ধেয় রুনা লায়লা, শ্রদ্ধেয় সাবিনা ইয়াসমিন, আমার ভীষণ পছন্দের শ্রদ্ধেয় শিল্পী শাহনাজ রহমতুল্লাহ, ওইদিকে আছে শ্রদ্ধেয় সুবীর নন্দী, শ্রদ্ধেয় এন্ড্রু কিশোর, দেন আছে শ্রদ্ধেয় আব্দুল হাদি। আমি কতজনের নাম বলবো বলেন?
আচ্ছা
হ্যাঁ, নাম বলে শেষ করা যাবে না, কারণ ওনারা এক একজন এক এক ধরনের গান করতেন, এক একজন এক এক রকম তাদের স্টাইল, মানে এক একজন এক একটা স্কুল, মানে এক একজন এক একটা ইউনিভার্সিটি অ্যাকচুয়ালি। সো ওনাদের কথা বলে শেষ করা যাবে না। আর যদি আমি দেশের বাইরের কথা বলি, আমার প্রথম পছন্দই লতা মঙ্গেশকর।
আচ্ছা
মানে উনি শুধু শিল্পী হিসাবে না, মানুষ হিসেবেও একজন আদর্শ মানুষ মনে হয় আমার কাছে। Asha Bhosle, Mohammed Rafi, Kishore Kumar, Elvis Presley, Whitney Houston, Celine Dion, মানে আমি বলে শেষ করতে পারবো না। আমি সবার গান শুনি। আমি এখন NCT, BTS, Korean K pop এদের গানও শুনি।
আচ্ছা,
শ্রেয়া ঘোষাল, কুমার শানু, অনুরাধা পরওয়াল আমার ভীষণ পছন্দের।
জি। আপনার সর্বশেষ যে অ্যালবামটি হয়েছে সেই অ্যালবামটি সম্পর্কে একটু বলুন আমাদেরকে।
ভাইয়া, আমাদের এখন তো অ্যালবাম হয় না, আমাদের সোলো গান বার হয়।
আমাদের গান, সোলো গানটা হয়, হ্যাঁ, সেটা সম্পর্কে একটু।
সো রাজকুমারী বের হয়েছে শওকত আলী ইমনের কথা এবং সুরে RTV মিউজিক থেকে।
জি জি। গানের পাশাপাশি আর কি নিয়ে ব্যস্ত থাকা হয় আপু? মানে আপনার আর কি কি ভালো লাগা জায়গা আছে?
আমি বই পড়তে পছন্দ করি, আমি মুভি দেখতে খুব পছন্দ করি, আমি রাত জেগে মুভি দেখি, মানে আমি খুব আয়োজন করে মুভি দেখি, সব শেষ করে যখন সব নীরব হয় আমি তখন একটা ভালো ছবি দেখি বা একটা সিরিজ দেখা শুরু করি। আমার একটা প্যাশনের জায়গা হচ্ছে রান্না। আমি নিত্য নতুন রান্না করা পছন্দ করি। এটা হয়তো কেউ বিশ্বাসই করবে না যে আমার
আসলে আপনি এত ব্যস্ত থাকেন এর মধ্যে,
বাসায় আমার রান্না ছাড়া কোনো রান্না হয় না।
বাহ!
আমার বাসায় আমি মেন শেফ, সব মিলিয়ে।
আপনি অনেক শপিং করতে পছন্দ করেন সময় পেলে?
এটা আমার পছন্দ না, এটা অসুখ আমার। বলতে পারেন আপনার কি অসুখ আছে?
আচ্ছা আচ্ছা, একটু বলুন আমাদেরকে এটা।
আপনি যদি বলেন আপু আপনার কি অসুখ, তখন আমি বলবো আমার একটা অসুখ আছে, সেটার নাম শপিং।
জি, এই অসুখ সম্পর্কে বলুন আমাদেরকে। মানে এটা এই অসুখটা কি বাড়ছে দিন দিন এটা?
মানে এই অসুখটা হচ্ছে দিনে দিনে বাড়ছে এবং প্রতিদিন আমি প্রতিজ্ঞা করি যে আমি না দোকানে গিয়ে শপিং করব না অনলাইন, আর সেটা হয় না।
আচ্ছা আচ্ছা
এখন মনে হচ্ছে যে আমি শপিং না করে আমি আলমারি কিনবো, মানে কোথায় রাখবো জিনিসগুলো, জিনিস রাখার জায়গা নাই। তো এটা একটা অসুখ, শপাহলিক বলে এটাকে।
আচ্ছা। যারা গানকে ভালোবাসে তাদের জন্য আপনার পরামর্শ কি থাকবে? তারা কি আসলে ফেসবুক কিংবা ইউটিউবে তাদের গানটি করে আপলোড করার মধ্যে সীমাবদ্ধ থাকবে, নাকি চর্চা সাধনার যে বিষয়টা আপনারা যেটা পার করে এসেছেন সেই বিষয়টাকে আপনি সাজেস্ট করবেন?
না, ফেসবুক ইউটিউবে আপলোড করবে, এটা কেন করবে? এটা হচ্ছে তার পরিচিতির জন্য। যদি একটা গান ক্লিক করে হিট হয়ে যায়, তাহলে তার জন্য তার সামনে চলার পথটা অনেক সহজ হয়।
তার ক্যারিয়ারের জন্য একটা বুস্ট।
একটা গান দুইটা গানে তো আর কিছু হয় না। তারপরে হচ্ছে যে যদি কোনো ভালো মিউজিক ডিরেক্টরের সে চোখে পড়ে যায়, তখন সে ভালো গান পেতে পারে। তো এগুলো হচ্ছে এক একটা এক একটা ধাপ। তো যেটাই হোক, হয়তো দেরি হতে পারে, কারো ক্ষেত্রে অনেক আগে হতে পারে, ওই লেগে থাকার ব্যাপারটা থাকতে হবে, ধৈর্য থাকতে হবে, আর চর্চা চালিয়ে যেতে হবে সবসময়ের জন্য। আর শিল্পী হওয়া খুব সহজ না, গান গাওয়া সহজ, গান শিখে গান গাইতে পারবেন আপনি, কিন্তু শিল্পী হওয়া সহজ না। শিল্পী হতে হলে অনেকগুলো ক্রাইটেরিয়া থাকে, শুধু সুরে গান গাইলেই শিল্পী হয় না।
তার মনের দিক দিয়ে শিল্পী হতে হবে,
হ্যাঁ, তাকে মনে প্রাণে, তার চলনে বলনে, চিন্তায়, সব কিছুতে তাকে শিল্পী হতে হবে।
চিন্তায়
সর্বোপরি মানুষ হিসেবে তাকে একটু অন্যদের চেয়ে আলাদা তো হতেই হবে।
হতেই হবে। কোনো একটা কনসার্টে হোক কিংবা কোনো দেশে কিংবা দেশের বাইরে একটা মজার স্মৃতি একটু আমাদের সাথে শেয়ার করুন, যেটা আপনার সবসময় আপনার মনে হয়, আবার মনে হলে আপনার নিজের অজান্তে হাসি চলে আসে।
অনেক সুইট ঘটনা আছে যেগুলো আমার এখন মনে হচ্ছে, হয়তো মানুষ যে শুনছে তার কাছে ছোট মনে হবে, বাট আসল জিনিসটা ছোট না।
হুম,
বেশ আগে মানে হয়তো 4-5 বছর আগে একটা প্রোগ্রামে, ওপেনের কনসার্ট ঢাকার বাইরে, আমি গান গাচ্ছি, এর মধ্যে ওই যে ফেরি করে বাচ্চাদের খেলনা বিক্রি করে, যে ঝুনঝুনি থাকে, তারপর অনেক রকমের খেলনা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
তো কোনো মেলা হয়তো ছিল, যে বিক্রি করে ওগুলো, উনি সারাদিন বিক্রি করে কত টাকা পায়? খুবই সামান্য, এবং খেলনাগুলো খুবই হয়তো কম দামেই বিক্রি করে, ওটা দিয়ে ওনার পরিবার চলে।
খুবই সামান্য টাকা, কম দামে, রাইট,
হয়তো উনি একমাত্র আর্নিং মেম্বার, সারাদিনে যতটুকুই বিক্রি হয় ওটাই ওনাদের সম্বল সেদিনের।
সম্ভব।
তো ওখানে ওই যে আমি গান গাচ্ছি, গাইতে গাইতে ওই লোকটা যে পুরা তার সব বস্তা টস্তা সব নিয়ে একসাথে, উনি না লোকজনের ভিড় ঠেলে ঠেলে, আমি গাইতে গাইতে কিন্তু দেখছি, কারণ ওনার হাতে তো অনেক কিছু, ওনাকে দেখা যাচ্ছে।
অনেক কিছু নোটিস হচ্ছে আলাদাভাবে
হ্যাঁ, আর ঝুনঝুন ঝুনঝুন সব রূপালি সোনালি জিনিস তো দেখা যাচ্ছে জিনিসটা অন্ধকারে।
দেখা যাচ্ছে।
উনি খালি হাত বাড়াচ্ছে আমার দিকে, তো আমি ভাবছি কিছু বলবেন, কি বলেন? তো উনি আমাকে এত বড় একটা ঝুনঝুন ঝুনঝুন খেলনা উনি আমাকে এটা দিল।
বাহ,
আমি তো এটা নিবই না, না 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 নিব না, উনি দিবেই আমাকে ওটা। এখন আমি তো আর বাচ্চা মানুষ না যে আমাকে ওটা উনি দিবে, কিন্তু আবার আমার নিতে ইচ্ছা হচ্ছে না। আমি না গান গাইতে গাইতে গানের মধ্যে আমি আপনি দাঁড়ান, আমি আপনাকে টাকা দিচ্ছি। বলছে না আমি টাকা নিব না, এটা আপনাকে আমার উপহার। এটা হয়তো খুবই একটা সামান্য উপহার, কিন্তু ওনার জন্য কিন্তু সামান্য না, তো ওনার জন্য একটা বিশাল একটা ব্যাপার, ওনার সবটুকু।
ওনার সবটুকু এটা।
তো আমার ওই কারণে দেখেন এটা মনে আছে, এবং ওইটা আমি নিয়ে এসেছি, 5-6 বছর হয়ে গেছে, ওটা এখনও আমার বাসায় আছে।
রাইট। প্রাপ্তি এবং অপ্রাপ্তির হিসাবটা মেলানো তো এত সহজ না, জীবনের আসলে শেষ দিন পর্যন্ত এটা কখনো মিলে না।
আমি মিলাই, আমি মিলিয়ে ফেলেছি।
আপনি মিলাতে পারেন। আপনার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি তাহলে কি?
আমার জীবনের সব প্রাপ্তি। আপনি আমাকে একটা, আমি ভীষণ পজিটিভ, আমাকে একটা পানি, একটা গ্লাসে পানি দিয়ে দেন হাফ, সবাই বলবে আমাকে হাফ দিলেন কেন? আমি বলবো মাই গড, আমাকে হাফ গ্লাস পানি দিয়েছেন, thank you, আমি তো পানিটা পেয়েছি, আমি হাফেই খুশি।
অনেক গীতিকারের সাথে আপনি কাজ করেছেন, অনেক সুরকারের সাথে আপনি কাজ করেছেন, এরকম কয়েকজনের নাম একটু আমাদেরকে বলুন যাদের কথা সবসময় আপনার মনে হয়।
দেখেন, গীতিকার সুরকার, শিল্পীদের নাম আলাদা করে বলা যায়, গীতিকার সুরকার হচ্ছে স্রষ্টা, সঙ্গীত স্রষ্টা। সে আমার জুনিয়র হতে পারে, সে আমার সিনিয়র হতে পারে, তাদেরকে নিয়ে না আলাদা করে বলা যায় না, কারণ এই একটা কাজ আমি করতে পারি না, কাজে তাদেরকে আমার জাজ করার ক্ষমতাই নাই। আমার চেয়ে অর্ধেক বয়সে একটা ছেলেও যখন আমাকে একটা গান দিবে, তখন আমি তার ইনস্ট্রাকশনেই গান গাইব। এবং যারা গীতিকার একটা গান সৃষ্টি করছেন তাদের ব্যাপারটাই আলাদা।
আপু, আপনার প্রথম মৌলিক গান সম্পর্কে একটু বলুন আমাদেরকে।
আমার প্রথম মৌলিক গান আমি বিটিভিতেই গেয়েছি, আমার মায়ের লেখা খুশনুর, আর সুর করেছিলেন সত্য সাহা আঙ্কেল।
বাহ, বাংলাদেশ টেলিভিশনে আপনি যে প্রথম মৌলিক গানটা বলেছেন, হ্যাঁ, এরপরে কয়টা গান করা হয়েছে আপনার ওই সময়টাতে?
প্রথম, হ্যাঁ। ওই গানটা যাওয়ার পরেই সঙ্গীতা প্রকাশনী থেকে আমার সাথে যোগাযোগ করা হয় যে তারা আমার অ্যালবাম করতে আগ্রহী। আমি তো তখন আসলে জাস্ট স্কুল পেরিয়ে কলেজে প্রবেশ করেছি, এবং ওইটা যে এত মানুষের কাছে, বললাম না যে আমাদের সময়টা ছিল এরকম যে একটা গান গাইলেই মানুষ দেখে ফেলতো। তখন আমি হচ্ছে কি অ্যালবাম করব না, আমি অ্যালবাম করব না, আমি প্রফেশনালি গান গাবো না। দেন তার আমার আব্বুকে ধরে এটি করে আমার ওই গানের পরে আমার 3টে অ্যালবামের জন্য আমাকে একসাথে চুক্তিবদ্ধ করা হয়।
প্রথম সিনেমার প্লেব্যাক কোনটা ছিল আপু?
বিদ্রোহী বধূ,
আচ্ছা, কোন গানটা?
বুকে ধরে রাখবো ছবি আঁকবো মনে কত আসে, এটা আনোয়ার জাহান নান্টু আঙ্কেলের সুর, এবং এটার গীতিকারও আমার মা খুশনুর, আর অভিনয় করেছিলেন মৌসুমী আপু, বাপ্পা ভাই।
বাহ, আচ্ছা, বাহ, অসাধারণ। আপনার ওই সময়ের সিনেমার যে গানগুলো হতো, এবং আমরা কিন্তু এখনো পর্যন্ত সেই গানগুলো রিমেক হচ্ছে, সবাই সেই গানগুলোকে মনে করছে, এবং নতুন প্রজন্মের শিল্পী যারা আছে, আপনি একটু আগে তাদেরকে নিয়ে আমরা যখন কথা বলছিলাম, নতুন গান যেগুলো হচ্ছে তার চেয়ে বেশি কিন্তু আগের যে গানগুলো, সেই গানগুলো কিন্তু সবাই রিমেক করছে, ম্যাশআপ করছে, এবং শুনতে কিন্তু অনেক ভালো লাগছে।
হুম হুম
আপনার কাছে কেমন লাগে এগুলো?
আমার কাছেও খুব ভালো লাগে। তখন কি হতো, মানুষের জীবন এত যান্ত্রিক ছিল না, তখন মানুষ গান শুনতো, সিনেমা দেখতো, সময় বার করে এগুলো করতো।
সিনেমা দেখতো,
আর এখন হচ্ছে চলার পথে জ্যামে বসে গান শোনা হয় মোস্ট অফ the time, কাজের ফাঁকে একটু গান শুনলাম।
করতো।
আর তখন আয়েশ জীবন অনেক রিল্যাক্সড ছিল, এখন তো আমরা দৌড়াচ্ছি দৌড়াচ্ছি দৌড়াচ্ছি।
আপু, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, আমাদেরকে আপনি সময় দিয়েছেন আপনার এত ব্যস্ততার মধ্যে। আমি নিশ্চিত আমাদের বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের দর্শক যারা আজকে আমাদের আয়োজনটা দেখেছে, তারা সবাই অনেক বেশি আনন্দিত, তারা সবাই অনেক বেশি উচ্ছ্বসিত আপনাকে পেয়ে, এবং পরবর্তী অনেক আয়োজনে আপনাকে আমরা আবার বারবার চাই আমাদের এই কেন্দ্রের মধ্যে।
এনি টাইম ইনশাল্লাহ আমাকে ডাকলেই আমি চলে আসবো, আমি কথা দিয়ে যাচ্ছি। এবং চট্টগ্রামের দর্শকদেরকে আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা, কারণ আমি আগেই বলেছি চট্টগ্রামে আমার মায়ের জন্ম, সো এই শহরের প্রতি আমার একটা বিশেষ ভালোবাসা কাজ করে, একটা অন্যরকম দুর্বলতা। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন।
প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।